আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা তারা দুই ভাগে ভাগ ছিলেন। কয় ভাগ? আরো জোরে বলেন কয় ভাগ? দুই ভাগে তারা ভাগ ছিলেন। এক ভাগের নাম ছিল মুহাজির, যারা মক্কা থেকে মদিনায় চলে গিয়েছেন দ্বীন পালন করার জন্য। যারা মদিনায় চলে গিয়েছেন নিজের বসত বাড়ি ছেড়ে দিয়ে, নিজের সম্পদগুলোকে ছেড়ে দিয়ে তারা চলে গিয়েছেন মদিনায়। কারণ আল্লাহ নবীকে তারা ছাড়তে পারে নাই। নিজের বাড়ি ছেড়ে দিয়েছে, সম্পদ ছেড়ে দিয়েছে, কিন্তু নবীজিকে তারা ছাড়তে পারে নাই। আল্লাহু আকবার। এই সমস্ত সাহাবী তাদেরকে বলা হয় মুহাজির। দ্বিতীয় প্রকারের আরেক সাহাবী, তাদের নাম হলো আনসার সাহাবী। যেই সাহাবারা মদিনার মধ্যে থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা সাহায্য করেছে, সাহাবাদের থাকার ব্যবস্থা করেছে, খাবার ব্যবস্থা করেছে নবীজির জন্য এবং সাহাবাদের জন্য। মুহাজির সাহাবা যারা ছিল তাদের জন্য তারা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে, তাদের নাম হলো আনসার। কথা বলেন ঠিক কিনা? ইসলামের প্রাথমিক জামানায় হিজরতের যখন শুরু হয়ে যায়, হিজরি বছর যখন শুরু হয়ে যায়, ওই সময়ে সাহাবারা যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যাইতেন, মদিনায় চলে যাওয়ার পর আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে দুইজনকে দুইজনকে ভাই ভাই বানায় দিতেন। মদিনার একজন আনসার সাহাবী এবং মক্কার একজন মুহাজির সাহাবী, এই দুইজনের মধ্যে আমার আপনার নবী ভাই বানায় দিতেন, তাদের দুইজনকে মিলায় দিতেন। কারণ হলো যেই ব্যক্তি হিজরত করে মক্কা থেকে মদিনায় এসেছে, ওই মদিনায় গিয়ে তার থাকার কোনো ব্যবস্থা নাই, তার খাবার কোনো ব্যবস্থা নাই, তার পরিবার চালানোর মতো কোনো ব্যবস্থা নাই। অনেক মুসলমান হিজরত করেছে, তার সন্তানগুলোকে মক্কায় রেখে এসেছে, স্ত্রীকে মক্কায় রেখে এসেছে, কিন্তু নবীজিকে তারা ছাড়বেন না, আমার আপনার মালিক আল্লাহকে ছাড়বেন না। ও মুসলমান, একবার জবান ছেড়ে বলেন আমার আপনার মালিককে। আমাকে আপনাকে খাওয়ান কে? আমাকে আপনাকে পড়ান কে? আমার আপনার হায়াতের মালিক কে? আমার আপনার মরণের মালিক কে? আমি আপনি যখন ছোট ভাই বোনগুলোকে ধোকা দিয়া জমি বেশি রে, এইটা করান কে? ধরা খায়া গেলেন মনে হয়। শয়তান করায়। কে করায়? শয়তান করায়। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, মক্কায় যাদের অনেক সম্পদ ছিল, মদিনায় এসে তারা একেবারে নিঃস্ব। কারণ তাদের বাবার ধর্ম ছেড়ে দিতে হয়েছে, বাড়িঘর ছেড়ে চলে আসতে হয়েছে, অর্থনৈতিক যত অবস্থা ব্যবস্থা ছিল সব কিছু তারা ছেড়ে দিয়ে যখন মদিনায় চলে আসলো, এই সমস্ত মানুষেরা কেমন ভাবে চলবে? এই জন্য রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মদিনার সাহাবী, একজন মক্কার সাহাবী, তাদের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাই ভাই বানায় দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা যখন তিনি মদিনায় চলে যান, মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় চলে যান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার একজন সাহাবী, আনসার সাহাবী হযরত সাদ ইবনে রবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তার ভ্রাতৃত্ব বন্ধন করে দেন, তাদেরকে ভাই বানায় দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাদ, তোমার ভাই আব্দুর রহমান এসেছে, তুমি তাকে সাথে করে নিয়ে যাও। আল্লাহর নবী সাহাবী হযরত সাদ ইবনে রাদিয়াল্লাহু তাআলা আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে তিনি বাড়িতে চলে গেলেন। বাড়িতে চলে গিয়া তিনি আল্লাহর নবীর সাহাবী হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, ভাই আব্দুর রহমান, আমার দুইটা বাগান আছে, একটা বাগান আমি তোমারে দিয়ে দেই, এই বাগানগুলো নিয়ে তুমি তোমার জীবন চালাও, তোমার জীবিকা চালাও, এই মদিনার বুকে তুমি টিকে থাকো। আমার দুইজন বিবি আছে, ও আব্দুর রহমান, যে বিবিকে তোমার ভালো লাগে আমি তাকে তালাক দিয়া দেই, ভাই তুমি তাকে বিয়ে করে নাও। ও মুসলমান, তাদের দুইজনের মধ্যে সম্পর্ক শুধুমাত্র একটা, লা ইলাহা ইল্লাল্লাহ। তাদের দুইজনের মধ্যে সম্পর্ক একটা, তারা হলো মুসলিম। তাদের দুইজনের মধ্যে সম্পর্ক একটা, দুইজনে বলে আমার রব আল্লাহ। ও মুসলমান, একবার জবান ছেড়ে বলেন আমার আপনার রবকে। শুধুমাত্র এই একটা কথার জন্য, লা ইলাহা ইল্লাল্লাহর জন্য, আল্লাহর ভালোবাসার জন্য, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার জন্য ওই সময়ে আল্লাহ নবী সাহাবী হযরত সাদ বিন রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবী সাহাবাকে তার বাগান দিয়ে দিতে চান। আল্লাহ নবী সাহাবাকে তার বিবিদের মধ্য থেকে একজন বিবিকে দিয়ে দিতে চান। আর আজকে আমাদের অবস্থা হইল একমাত্র আধা হাত জায়গার জন্য আপন দুই ভাই সন্তানগুলোকে নিয়ে মুখোমুখি দাঁড়ায়া, ও মুসলমান, একটা সময় দেখা যায় দুই ভাই কেউ কারোর বাড়িতে খায়ও না। আসতে বল, আরো আরো আসতে বল। মানুষের শুনলে তো গুনাহ হইব, গুনাহ হইব না? মানুষ শুনলে গুনাহ হইব। কিন্তু আমি শুরুতেই একটা কথা বলছিলাম যে এই এলাকার হয়তো এই পাইক পাড়ার এমন একজন বলতে পারবেন না যে আপনি কখনো লাঠি নিয়ে আপনার ভাইয়ের বিরুদ্ধে দাঁড়ান নাই, আপনার চাচাতো ভাইয়ের বিরুদ্ধে আপনি দাঁড়ান নাই, আপনার ভাতিজার বিরুদ্ধে আপনি দাঁড়ান নাই, আপনার চাচার বিরুদ্ধে আপনি লাঠি নিয়ে দাঁড়ান নাই। এইটা মনে হয় কেউ পারবেন না। কেউ যদি পারেন একটু সাহস করে হাতটা তোলেন তো, যে ভাতিজা এটা আমি করি নাই। আরে তোরা তো ছোট, আর কয়দিন পরে করবি।
হ্যাঁ, আর কয়েকদিন পরে তোমরাও করবা, তোমরা চিন্তা করো না, কিন্তু এটা কিন্তু করা যাবে না, এটা একদম করা যাবে না। কারণ কি জানেন, আমার কথা হইল আপনার বাড়ির আধা হাত জায়গা যদি থাকে, এটা তো আপনার ভাইই নিবে, তাই না? আপনার চাচাই নিবে, আপনার ভাতিজাই নিবে। ও মুসলমান, ওই জায়গা থেকে যদি কোনো উপকার হয়, এই উপকার তো আপনার রক্তই নিবে, আশেপাশের এলাকার কেউ তো নিবে না। এই জন্য মুসলমান, আজকের এই মাহফিল থেকে শিক্ষা নিয়ে যাবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা শুধুমাত্র কালেমার জন্য, শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহর জন্য, শুধুমাত্র তারা বলেছে যে আমার মালিক আল্লাহ, এই কথার জন্য নিজের সম্পদ, এমনকি নিজের বিবিগুলাও তার ভাইকে দিয়ে দিতে চাইছেন। মুসলমান, আমি আপনি আমার আপনার ভাইয়ের জন্য যা কিছু দরকার আমরা ছাড় দিব। সবাই বলেন ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। ক্যাসাল কি এখনো আছে না? এগুলা ছোটবেলায় তো দেখে গেছিলাম অনেক, এখন আর নাই। তাইলে বলেন আলহামদুলিল্লাহ। তাইলে তো সবাই ভালো হয়ে গেছেন। হ্যাঁ, ওইটা তো আমার কথা ঠিক বলছেন। আচ্ছা যাই হোক, এগুলো ছেড়ে দিবেন, এগুলো ছেড়ে দিবেন, এগুলো করা যাবে না, এগুলো করা যাবে না। কেন করা যাবে না? কারণ ওইখানে আপনার ভাই আছে। অনেক বান্দা এমন আছে যে আপন চাচাতো ভাইয়ের বাড়ি পর্যন্ত ভাঙ্গায়, কিন্তু আধা হাত জায়গা ছাড়ে না। নিজের আপন ভাইয়ের জায়গা চড়ানোর জন্য আপন ভাইয়ের বাড়ি পর্যন্ত ভাঙ্গায়, ঘর পর্যন্ত ভাঙ্গায়, কিন্তু আপন ভাইকে এতটুকু জায়গা দিতে রাজি। এবার কোন, এই দুনিয়া থেকে আপনি যখন যাবেন, আপনি কয় বিঘা জমি নিয়ে যাইবেন? আপনি কত লক্ষ টাকা নিয়ে এই দুনিয়া ছেড়ে আপনি যাবেন, একটু বলেন তো আমারে। এক টাকাও না। আধা হাত জায়গা তো নিয়ে যাইবেন, তাও না। তাহলে যেইটা আপনি আধা হাত নিয়েও আপনি এই দুনিয়া থেকে যাইতে পারবেন না, একটা পয়সাও আপনি নিতে পারবেন না, ওই জন্য ওই আধা হাত জায়গার জন্য নিজের ভাইয়ের মাথায় বাড়ি মারা, এটা বোকামি না? হ কন নাইলে না কন, বোকামি কিনা? যে আধা হাত জায়গা নিয়ে আপনি কবরে যাইতে পারবেন না, ওই আধা হাত জায়গার জন্য চাচাতো ভাইয়ের গায়ে হাত তোলা, এটা হলো বোকামি। কথা বলেন ঠিক কিনা? যে আধা হাত জায়গা নিয়ে আপনি কবরে যাইতে পারবেন না, ওইটার জন্য আপন চাচার মাথায় বাড়ি মারা, এটা বোকামি। কথা বলেন ঠিক কিনা? কালকে সকালে আর মনে থাকবো না।
এটাও ঠিক, আমি জানি, কারণ আমরা এখন এখানে বৈশা যা বলি সব ঠিক, মানুষ বুঝুক আর না বুঝুক সব ঠিক। এইটাতে আবার আমরা ঠিক বলাতে আমরা কম পড়ি না, অন্যদিকে কম হইতে পারে, ঠিক বলাতে আমরা কম পড়ি না, তাই না? কথা সত্য কিনা? এই জন্য সাবধান হয়ে যান। আপনার ভাই খাবে, আপনার চাচাতো ভাই খাবে, আপনার চাচা খাবে, আপনার ভাতিজা খাবে, ওইটা আপনার রক্ত। যখন এতটুকু আপনি ছাড় দিবেন, আপনি কোনো সময় তো বিপদে পড়েন না, পড়েন না। ওই বিপদের সময় ওই চাচা তো আপনার পাশে দাঁড়ায় না। ওই আধা হাত জায়গার জন্য আপনি বিপদে পড়লে আপনার ভাতিজা আপনার পাশে দাঁড়ায় না। কারণ কেন? ওই আধা হাত জায়গার জন্য আপনি তার বাড়ি ভাঙ্গাইছেন। কথা সত্য না মিথ্যা? এরকম হইছে, হইতেও পারে। আমাদের ঢাকায় তো খুব হয়, কুষ্টিয়ার সব আল্লাহর ওলি, এগুলা কুষ্টিয়াতে হয় না। আপনারা তো স্বীকার করছেন আপনারা ভালো হয়ে গেছেন, এজন্য আবার বলেন আলহামদুলিল্লাহ। অনেক সময় আছে না, বিচারকের কাছে গিয়ে মিথ্যা বিচার দেয়।